নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। বিশেষ দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, যখন তোমার থেকে কেউ সরে যায়, কেউ তোমাকে ছেড়ে দিয়ে চলে যায়, কেউ তোমাকে কাঁদায়, কেউ তোমাকে অপমান করে, অবজ্ঞা করে, অবহেলা করে, তখন সেগুলো কিন্তু সহ্য করা ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। তাই যাতে তোমাকে কোনোদিন কেউ অবহেলা করতে না পারে, অবজ্ঞা করতে না পারে, এড়িয়ে না যায়, প্রচুর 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 পরিমাণে ভালোবাসা দেয়। সত্যিকারের ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে যদি কেউ ধোঁকাবাজি করে, ধোঁকা দিয়ে বেরিয়ে চলে যায়, তার থেকে জীবনে বেশি কষ্টের আর কিছু হয় না। তাই আজকের বিষয় হলো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, তার সাথে সাথে রয়েছে বন্ধুত্বের সম্পর্ক। এই সম্পর্কগুলোকে ভালো করার জন্যই আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যাতে সম্পর্কগুলো ভালো থাকে, সুন্দর থাকে, মধুর থাকে। আর সেই রকমই আজকের একটি বিষয় নিয়ে এসেছি যে সত্যিই যদি তুমি তোমার ভালোবাসার সম্পর্কে ধোঁকা খেয়ে থাকো, তাহলে রাত্রিবেলায় বাথরুমে গিয়ে গোপনে একটি কাজ করবে। যে তোমাকে ধোঁকা দিয়ে বেরিয়ে গেছিল সে তৎক্ষণাৎ ছুটে আসবে তোমার কাছে, সারা জীবন শুধু তোমার হয়েই থাকবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, ভিডিও শুরুতেই যে কথাগুলো বলেছি, কি বলে থাকি আমি আমার প্রত্যেকটা ভিডিওতে, যে আমাদের জীবনের ধরে নিই যদি দুটো পার্ট, একটা পার্ট হচ্ছে বিবাহের পূর্ববর্তী জীবন আর একটা হচ্ছে বিবাহের পরবর্তী জীবন। বিবাহের পূর্ববর্তী জীবনে প্রেম, প্রণয়, ভালোবাসার সম্পর্ক এইগুলো হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেক্ষেত্রে যদি বিশ্বাসঘাতকতা, ধোঁকাবাজি, অন্যায়, অবিচার এগুলো এসে যায়, তাহলে সেক্ষেত্রে আর ভালোবাসার সম্পর্কটা সুন্দর থাকে না। কেউ তোমাকে কাঁদাচ্ছে, কেউ তোমাকে কষ্ট দিচ্ছে, তোমার হাতটা একদিন অতি সহজে ধরেছিল, কিন্তু সে হঠাৎ করে কি মনে হলো ছেড়ে দিয়ে চলে গেছে অন্য কারোর কাছে, হয়ে গেছে এখন অন্য কারোর। সে তোমাকে চিনতে পারছে না, সে তোমাকে অ্যাভয়েড করছে। যদি বাই চান্স দেখাও হয়ে যায় কোথাও, সে যেন না চেনার ভান করছে, মুখটাকে ঘুরিয়ে চলে যাচ্ছে। এমনকি তোমার নাম্বারটাকে পর্যন্ত ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে। সব কিছুই আজকে তোমার কাছে স্মৃতি হয়ে গেছে, কিন্তু সেই স্মৃতিটা মধুর না হয়ে নিম পাতার নিম পাতার রসের মতো তেতো হয়ে গেছে। তার সাথে সাথে রয়েছে বিবাহের পরবর্তী জীবন, দাম্পত্য জীবন। সেই দাম্পত্য জীবনের সমস্যার ক্ষেত্রেও স্বামী স্ত্রী একে অপরকে ধোঁকা দিচ্ছে, বিশ্বাস নেই। হয়তো দেখা যাচ্ছে স্বামী স্ত্রীকে লুকিয়ে অন্য কিছু করে বেড়াচ্ছে, স্ত্রী স্বামীকে লুকিয়ে অন্য কিছু করে বেড়াচ্ছে। এই যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো তিক্ততায় চলে যায়, ডিভোর্সের পর্যায়ে চলে যায়, মারামারি হিংসার পর্যায়ে চলে যায়। সেইখান থেকে সেই সম্পর্কগুলোকে ফিরিয়ে আনতে হয়, পুনরুদ্ধার করতে হয়, পুনরুদ্ধার করতে হয়। আর সেই জন্যে আজকের এই সাবজেক্ট অত্যন্ত সহজ সরল একটি ক্রিয়া। যে কোনো দিন তুমি এই ক্রিয়াটা করতে পারবে। তার জন্য প্রয়োজন হচ্ছে দুটো জিনিস। নাম্বার ওয়ান হচ্ছে একটা লাল কালির পেন, মার্কার পেন, এবং তার সাথে সাথে অবশ্যই একটা কাগজের মধ্যে এক চা চামচ নুন। হ্যাঁ দর্শক বন্ধু, যে নুন আমরা খাই, এই নুনের অনেক গুণ রয়েছে। এই নুন দিয়েই কিন্তু আমরা অনেক কিছু করে থাকি। তাই এই নুন দিয়ে আমরা আমাদের এমন কিছু অলৌকিক ক্রিয়া আছে, ক্ষমতা রয়েছে, শক্তি রয়েছে, ভালোবাসার মানুষকে আমরা ফিরিয়ে আনতে পারি, ভালোবাসার সম্পর্ক তৈরি করতে পারি, দাম্পত্য জীবনকে মধুর করতে পারি। তাই যে কোনো একটা কাগজের মধ্যে এক চা চামচ নুন নিয়ে রেখে দিচ্ছ। কি করছো? যে কোনো দিন রাত্রেবেলায় তুমি যখন শুতে যাচ্ছ, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে যাবার পর তুমি বিছানায় বসবে, যে কোনো দিকে যে কোনো অবস্থায় বসে কি করবে, লাল কালির মার্কার পেনটা দিয়ে তুমি তোমার বাম হাতের তালুতে ঠিক এই জায়গাটায় ওই লাল কালির মার্কার পেনটাকে দিয়ে তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, বন্ধু বান্ধবী, যাকে তুমি চাইছো যে সে আমার কথা শুনুক, আমাকে গুরুত্ব দিক, আমাকে প্রাধান্য দিক, আমাকে ইম্পর্টেন্সি দিক, আমার কথা মেনে চলুক, আমাকে প্রচুর ভালোবাসুক, আমাকে সম্মান করুক, পদবী সমেত পুরো নামটাকে হাতের তালুতে জাস্ট লিখবে, লিখে তুমি ঘুমিয়ে পড়বে। এবং যেখানে তুমি শুচ্ছ তোমার কাছাকাছি কোনো জায়গায় ওই যে কাগজে বলেছি এক চা চামচ নুন, সেটাকে নিয়েই শোবে, তোমার কাছাকাছি কোনো একটা জায়গায় রাখবে। এরপর তুমি কি করবে, এরপর ঘুমিয়ে যাবার পর যখন প্রথম তোমার ঘুম ভাঙবে, ধরো তুমি রাত্রি বারোটায় ঘুমোচ্ছ, তোমার ঘুমটা ভাঙলো রাত্রি দুটোর সময় হতে পারে, রাত্রি তিনটের সময় হতে পারে, অর্থাৎ যখন তোমার ঘুমিয়ে পড়ার পর, দর্শক বন্ধু এই জায়গাটা ভালো করে বুঝবে, ভুল হলে কিন্তু ক্রিয়াটাই ভুল, রেজাল্ট বিগ জিরো। যে তুমি হাতের তালুতে নামটা পদবী সমেত পুরো লিখেছো, তারপর তুমি ঘুমিয়ে পড়েছো, তারপর যখন তোমার ঘুম ভাঙবে, ঘুম ভাঙবে বলতে কি, যে তোমার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়েছে, সেটা আইদার তুমি টয়লেটের জন্য যেতে পারো অথবা পটি করার জন্য যেতে পারো, যে জন্যই যাও, রাত্রি দুটোয় ঘুম ভাঙুক, তিনটে ঘুম ভাঙুক, ভোর পাঁচটায় ঘুম ভাঙুক, অর্থাৎ ঘুমিয়ে পড়ার পর ফার্স্ট টাইম যখনই তুমি বাথরুমে যাচ্ছ ক্রিয়া করতে, অর্থাৎ প্রকৃতির ডাকে সাড়া দিতে যাচ্ছ, সেটা পটি হতে পারে আর টয়লেট হতে পারে। কি করবে, বাথরুমে যাবার সময় ওই যে নুনটা বলেছি, নুনটাকে নিয়ে বাথরুমে ঢুকে যাচ্ছ। ঢুকে গিয়ে কি করবে, তার বাম হাতের তালুতে যে নাম লিখেছো সে নামের উপর নুনটাকে এরকম করে রেখে দিচ্ছ। নুনটাকে রেখে দেওয়ার পর কি করবে, তুমি বাম হাতের তালুটাকে এইরকম করে মুঠো করে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, সেই মন্ত্রটাকে বলবে। বলার সময় কি করবে, নুনটাকে বাম হাতের তালুতে নামের উপর রাখার পর তারপর যদি তুমি পটি করো বা টয়লেট করো, সেটা করছো, করতে করতে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি যতক্ষণ পটি করবে বা টয়লেট করবে ততক্ষণই বলবে, তাতে যতবার হয় হলো। শেষ পটি অথবা টয়লেট, তারপর তুমি কি করবে, ওই হাতের নুনটাকে, হ্যাঁ যখন তুমি মন্ত্রটা বলবে অবশ্যই তার মুখটাকে স্মরণ করতে ভুলবে না।
পটি শেষ অথবা টয়লেট শেষ, বাম হাতের ওই নুনটাকে তুমি কি করবে, যদি পটি করে থাকো তাহলে কোমোটে ফেলে দিয়ে জল ঢেলে দিচ্ছ বা ফ্লাশ করে দিচ্ছ, আর যদি টয়লেট করো তাহলে যেখানটায় তুমি টয়লেট করেছো সেইখানে নুনটাকে ফেলে দেবে। ফেলে দিয়ে কি করবে, ওই একইভাবে ফ্লাশ অথবা জল ঢেলে দেবে, দিয়ে তুমি চলে আসবে। এই ক্রিয়াটা একদিন করতে পারো, দুদিনও করতে পারো, তিন দিনও করতে পারো, বাট রেজাল্ট তুমি চব্বিশ ঘন্টার মধ্যে পাবেই পাবে। যে ধরনের ধোঁকাবাজি তোমার সাথে করে থাকুক না কেন, যে ধরনের প্রতারণা তোমার সাথে করে থাকুক না কেন, সব কিছু স্টপ সারা জীবনের জন্য। সে তোমার কাছে আসতে বাধ্য হবে, সারা জীবন শুধু তোমার হয়েই থাকবে, তোমার নামে জয়গান গাইতে বাধ্য সে হবেই হবে। এতটাই শক্তিশালী ক্রিয়া প্রয়োগ পদ্ধতি আমি তোমাদের হাতে তুলে দিলাম। কিন্তু তোমাদেরকেও একটা জিনিস করতে হবে, যারা প্রথম এবং নতুন চ্যানেলটা দেখছো সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা হচ্ছে অমুক বর্ষম বর্ষম কুরু সোহা। আবারও বলছি, অমুক বর্ষম বর্ষম কুরু সোহা। এই যে অমুক যে যেখানটায় বলছি স্ক্রিনে দেখাচ্ছে, অমুকের জায়গায় বসকারীর পদবী সমেত পুরো নাম, অর্থাৎ boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, তার পদবী সমেত পুরো নামটাকে বলে বর্ষম বর্ষম কুরু সোহা। এইবারে বলবে গুরুজি আমার হাতের লেখাটা কি তারপরে আমি মুছে দিতে পারবো? মুছেও দিতে পারো, রাখতেও পারো, অসুবিধে কিছু নেই। আশা করি বোঝাতে পারলাম। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।